তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকা তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো অভাব দাও না তো জাকা তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমা তুমি এমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি সুদের টাকায় প্রাসাদ গড় খে মরে খবর রাখো না তুমি সুদের টাকায় প্রাসাদ গড় ঘোষ ছাড়ো না দিন না খে মরে খবর রাখো না তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান